হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমার ব্রয়লার বাচ্চার বয়স 6 দিন। 6 দিন বয়সে আমি জায়গাটা অনেক বড় করে দিলাম। পরবর্তীতে এই পর্যন্ত আরও জায়গা আছে, এটা রাখার ইচ্ছা আছে আর কি। এই ঘরে রাখার ইচ্ছা আছে 12-15 দিন। তো কতদিন যায় দেখি, আর 6 দিন রাখা যায় কি না, সম্ভাবনা খুবই কম। যেভাবে বাচ্চার গ্রোথ আসলে এইভাবে কি হইতেছে আসলে বোঝা মুশকিল। তারপরেও আশাবাদী যে অ্যাটলিস্ট আর 4-5টা দিন যদি আমি রাখতে পারি তাহলে মাচার উপরে গিয়ে বাচ্চাটার সমস্যা না হওয়ারই কথা। তারপরেও চেষ্টা করব কি হয় দেখি। আর আপনারা জানেন যে আমি বালুতেই কিন্তু করি, পালন করি, সেই হিসাবে এই যে নতুন বালু এখানে সেট আপ করাই আছে, সাথে এই যে এখানে নতুন বালু এই সাইডটা বাড়াই দিয়েছি নতুন বালু। আর পুরাতন বালু যেটা আছে সেখানে দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন পার্থক্যটা, এই যে সাদা আর এটা ময়লার কারণে লাল হয়ে গেছে। তো আজকে 6 দিন বয়স, আমি ভ্যাকসিন করেছি ভোরবেলা রানীক্ষেতের 1000 ডোজের করেছি। তারপরে লাইসোভিটের পানি দিয়েছি, চলছে বিকালবেলা, বিকালে এখন পানি চলছে, একটা পিএইচ চলতেছে, আর রাতের বেলায় একটু এডি দিব। এই হলো 6 দিনের আজকের পরিচর্যা হবে আর কি। আর ইনশাআল্লাহ আমি তৈরি করে ফেলেছি, যে কালকে থেকে শুরু হবে পানি ফার্মেন্টেশন। অলরেডি আমি তৈরি করে ফেলেছি। এটাতে চিটাগুড় নেওয়া আছে, এটাতে এটা হচ্ছে লবণ, আর ইস্ট আছে এই যে এখানে, এইটার মধ্যে আমি ইস্ট ঢুকে রাখছি এই বোতলটার মধ্যে, ডিজিম্যাক্সের বোতলটার মধ্যে। তো এই হলো আমার পরিকল্পনা। আল্লাহ আমার পরিকল্পনা কতটুকু সফল করেন সেটা দেখার বিষয়। আর এইভাবেই আছে এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো বাচ্চা কাটেনি। যে বাচ্চাগুলোর ওই যে পাছায় সমস্যা দেখিয়েছিলাম ওইটা হ্যাঁ অনেকটা রিকভার করেছে, অনেকটা ভালো হয়েছে আর কি। আছে এইভাবে রেস্ট করছে বড় জায়গা পেয়ে আজকে ওরা যতক্ষণ খুব এরকম দৌড়াদৌড়ি করতেছিল। এই দেখেন, তো কালকে যখন আমি পানি ফার্মেন্টেশন দিব, চেষ্টা করব আপনাদের পানি ফার্মেন্টেশনটা আমি কিভাবে খাওয়াই। আর যদি আপনাদের মনে হয় যে পানি ফার্মেন্টেশন আপনি আবারও দেখানো লাগবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর পানি ফার্মেন্টেশন আমি করেছি 10 লিটার পানিতে। এখন আমি প্রতি বেলাতে আমি 15 লিটার করে পানি দিচ্ছি, 15, 20, এখন 20 লিটার দেয়া আছে। 15 লিটার করে পানি দিচ্ছি প্রতি বেলাতে যদিও। তারপরেও কালকে আমি ফার্মেন্টেশনটুকু 15 লিটার পানিতে দিব, 10 লিটার পানি এবং সাদা পানি যোগ করব 5 লিটার, প্রথম দিন যেহেতু সেই কারণে। দুদিন যাওয়ার পর আমি সরাসরি যতটুকু পানি খাই, 20 লিটার যদি খাই 20 লিটারই তৈরি করব ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করিয়েন, যারা আমাকে ফলো করেন আমার সঙ্গে থাকিয়েন, লক্ষ্য রাখিয়েন। আর যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা একটু নক দিয়েন। আর আমার একটাই নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, 01761888477। আমি ভিডিও কোনো এডিট করি না, তাই স্ক্রিনে দিতে পারছি না নাম্বার। নীলফামারী সদরে আমার বাসা। তো আপনারা যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি নাম্বারেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি কোন জেলা থেকে বলছেন, কী জন্য বলছেন লিখে দিলে আমি আপনার সঙ্গে ব্যস্ত থাকলে আমি আপনি পরে আপনার সঙ্গে আমি নিজেই যোগাযোগ করে নেব ইনশাআল্লাহ। তো প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই আজকে 6 দিনের দেখলেন, আমরা 7 দিন থেকে আমি আপনাদের মেপে দেখাবো। কালকে যখন আমি খাওয়াবো, কালকে বাচ্চার ওজন দেখিয়ে তারপর থেকে আপনাকে দুদিন একদিন পরপরই হোক আমি ওজনটুকু কতটুকু আসছে সেটা আমি দেখাবো। আর আমার খাদ্য চলে হচ্ছে ব্রয়লার স্টার্টার RRP feed. তো আপনি দোয়া রাখবেন আপনারা সকলে আমার জন্য এবং আমার এই ফার্মিংয়ের লাইফের জন্য, আমার পরিবারের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।